Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের বিষয়, শ্রী শ্রী মাকে ষোড়শী পূজা করে জগৎবাসীকে কি শিক্ষা দিলেন শ্রী রামকৃষ্ণদেব। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুম। ষোড়শী দশমহাবিদ্যার একজন দেবী। ষোড়শী শব্দের অর্থ ষোড়শ বর্ষিয়া, অর্থাৎ 16 বছর বয়সের। হয়তো সে কারণেই শ্রী শ্রী মায়ের ধারণা ছিল ষোড়শী পূজার সময় তার বয়স ছিল 16, কিন্তু তখন শ্রী শ্রী মায়ের বয়স ছিল 19 বৎসর। শ্রী ramakrishna তো মূর্তিমতী বিদ্যারূপিণী শ্রী শ্রী মায়ের মানবীয় দেহাবলম্বনে ষোড়শী পূজা করে নিজের সাধনার পরিসমাপ্তি ঘটালেন। কিন্তু যে মূর্তিমতী বিদ্যারূপিণী শ্রী শ্রী মায়ের মানবী দেহাবলম্বনে শ্রী ramakrishna এই পূজা করলেন, সেই পূজা শ্রী মায়ের সম্পর্কে কি ঘোষণা করলেন, এ প্রশ্ন স্বভাবতই জাগে। এই পূজা থেকে জগৎবাসীকে কি শিক্ষা দিলেন শ্রী রামকৃষ্ণদেব, সে প্রশ্ন জাগে। শ্রী রামকৃষ্ণের এই পূজা শ্রী শ্রী মাকে মানবী রূপে জগন্মাতা বলে প্রতিষ্ঠিত করেছে, এ সম্বন্ধে কোনো সন্দেহই নেই। এই অভূতপূর্ব পূজা আমাদের একথাও শেখায় যে নারীকে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে, অর্থাৎ জীবনের প্রতিটি ক্ষেত্রে তাদের প্রাপ্য মর্যাদার আসন দিতে হবে। এ পূজার আরেকটা বিশেষ দিক আছে। শ্রী ramakrishna পরিবার পরিজন থেকে সরে এসে দক্ষিণেশ্বরের পুণ্যভূমিতে একান্তে সাধনা করে সর্বসাধনায় সিদ্ধি লাভ করে নির্বিকল্প সমাধি লাভ করতে পেরেছেন। পরিজন পরিবার বেষ্টিত সংসারের দুঃখ কষ্ট এবং আবিলতার মধ্যে থেকে শ্রী শ্রী মায়ের পক্ষে সেভাবে সাধনা করে সিদ্ধি লাভ করা সম্ভব ছিল না। অথচ শ্রী ramakrishna জানতেন তার নিজের মর্তলীলার সমাপ্তি নিকটবর্তী এবং তার অবশিষ্ট কাজ শ্রী শ্রী মাকেই সম্পন্ন করতে হবে।
শ্রী শ্রী মায়ের মর্তলীলার সে কাজ সম্পন্ন করার জন্য উপযুক্ত শক্তির প্রয়োজন। তাই শ্রী ramakrishna তার সমস্ত সাধনার ফল এবং জপের মালা শ্রী শ্রী মায়ের চরণে নিবেদন করে শ্রী শ্রী মায়ের পার্থিব মায়িক দেহে শক্তি সঞ্চার করলেন। এখানে বলে রাখা দরকার, দেবী সত্তায় শ্রী শ্রী মা স্বয়ং সমস্ত শক্তির অধিকারিণী। স্বামী চন্দ্রিকানন্দের গানে আছে, আদ্যাশক্তি মাতৃমূরতি সর্ব অবতার জননী, লীলাতে আবার তুমি নাকি সাজো যুগ অবতার সঙ্গিনী। এই আদ্যাশক্তির মায়িক রূপে যুগাবতারের সঙ্গিনী হয়েও লোককল্যাণ সাধনের জন্য সাধনলব্ধ শক্তির প্রয়োজন হয়। তাই লোককল্যাণ সাধনের জন্য প্রয়োজনীয় শক্তি শ্রী ramakrishna সঞ্চারিত করলেন শ্রী শ্রী মায়ের মধ্যে। শ্রী ramakrishna তার মহাসমাধির অল্প কিছুদিন আগে শ্রী শ্রী মাকে বিরাট দায়িত্ব দিয়ে গিয়েছিলেন। এর আগে একদিন শ্রী শ্রী মাকে বলেছিলেন, তাকে অনেক কিছু করতে হবে। শ্রী শ্রী ramakrishna আর একদিন ভাবের ঘোরে শ্রী শ্রী মাকে বলেছিলেন, দেখো কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখো। শ্রী ramakrishna তার নিজের অঙ্গ দেখিয়ে শ্রী শ্রী মাকে বলেছিলেন, এ আর কি করেছে, তোমাকে এর অনেক বেশি করতে হবে। শ্রী শ্রী মা উত্তরে জোর দিয়ে বলেন, সে যখন হবে তখন হবে। শ্রী শ্রী মা এইভাবে শ্রী রামকৃষ্ণের অসমাপ্ত কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধা হন। স্বামী গম্ভীরানন্দজি লিখেছেন, এরও আগে শ্রী ramakrishna সুর করে গাইতেন, এসে পড়েছি যে দায় সে দায় বলবো কায়, যার দায় সে আপনি জানে, পর কি জানে পরের দায়। হয়ে বিদেশিনী নারী লাজে মুখ দেখাতে নারী, বলতে নারী কইতে নারী, নারী হওয়া একই দায়। এই গান করতে করতে শ্রী শ্রী মাকে সজাগ করে দিয়ে শ্রী ramakrishna বলতেন, শুধু কি আমারই দায়, তোমারও দায়। ষোড়শী পূজা করে এ দায় বইবার শক্তি শ্রী শ্রী মায়ের মধ্যে সঞ্চার করেছেন শ্রী ramakrishna.
স্বামী অব্জজানন্দ অবশ্য এই পূজার উদ্দেশ্য সম্বন্ধে একটু ভিন্ন ব্যাখ্যা করেছেন। তিনি লিখেছেন, যে ভাব থেকে যে দৃষ্টিতে দেখা হোক ওই ষোড়শী পূজার অধ্যায়কে, আমরা শ্রী শ্রী ramakrishna লীলা প্রসঙ্গ পাঠে যতটুকু ধারণায় আনতে সক্ষম হয়েছি তা হল, বিদ্যাস্বরূপিণী সারদা দেবীকে ভগবান শ্রী ramakrishna বিশেষ এই পুণ্য দিবস থেকেই জগৎগুরুর সহস্রদল কমলাসনে সমারূঢ়া করিয়ে দিয়েছেন আনুষ্ঠানিক পূজা বরণাদি সহকারে। শ্রী সারদা দেবী অখিল জীবের চৈতন্যদায়িনী গুরুমাতা রূপে অধিষ্ঠিতা হলেন সেই ফলহারিণী কালিকা পূজার পবিত্র নিশাকাল থেকেই। এখানে অধিষ্ঠাপক স্বয়ং ঠাকুর শ্রী ramakrishna. সত্যি পরবর্তীকালে গুরুমাতা রূপে তিনি অনেক সন্তানের আধ্যাত্ম পথের দিশারি হয়েছেন। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।